নমস্কার সবাইকে, আমার লাইভ শোয়ে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সন্ধ্যাকালীন শুভেচ্ছা ভালোবাসা রইল। গল্প কবিতার আসরে গল্প কবিতার আসরে আমি প্রথমেই রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য কবিতাটি শোনাব। ভূতের মতো চেহারা যেমন নির্বোধ অতি ঘোর, যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। উঠিতে বসিতে করি বাপান্ত, শুনেও শোনে না কানে, যত পায় বেত না পায় বেতন, তবু না চেতন মানে। বড় প্রয়োজন ডাকি প্রাণপণ, চিৎকার করি কেষ্টা, যত করি তারা নাহি পাই সাড়া, খুঁজে ফিরি সারা দেশটা। তিনখানা দিলে একখানা রাখি, বাকি কথা নাহি জানি। একখানা দিলে নিমেষে ফেলিতে তিনখানা করে আনে। যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা, মহাকলরবে গালি দেয় যবে পাঁচি হতভাগা গাধা। দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে, দেখে যায় দেখে জ্বলে যায় পিত্ত। তবু মায়া তার ত্যাগ করা ভার, বড় পুরাতন ভৃত্য। ঘরের কর্ত্রী রুদ্ধ মূর্তি আর পারি নাকো, রহিল তোমার এই ঘর দুয়ার, কেষ্টারে লয়ে থাকো। নামানি শাসন বসন বাসন অসন আসন যত, কোথায় কে গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো। গেলে সে বাজার সারাদিনে আর দেখা পাওয়া তার ভার, করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর। শুনে মহারেগে ছুটে যায় বেগে, আনি তারে টিকি ধরে, বলি তারে পাঁচি বেরো তুই আজি, দূর করে দিন উত্তরে।
ধীরে চলে যায়, ভাবি গেল দায়। পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়াইয়ে রয়েছে দাঁড়াইয়ে বেটা বুদ্ধির ঢেকি। প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ, অতি অকাতর চিত্ত। ছাড়ালে না ছাড়ে, কি করিব তারে, মোর পুরাতন ভৃত্য। সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি, করিলাম মন শ্রী বৃন্দাবন, বারেক আসিব ফিরি। পরিবার তাই সাথে যেতে চায়, বুঝাইয়া বলিনু তারে, পতির পুণ্যে সতীর পুণ্য, নহিলে খরচ বাড়ে। লয়ে রসারসি করি কষাকষি, পোটলা পুটলি বাঁধি, বলয় বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণ কহিল কাঁদি। পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে। আমি কহিলাম, আরে রাম রাম, নিবারণ সাথে যাবে। রেলগাড়ি ধায় হেরিলাম হায়, নামিয়া বর্ধমানে, কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনি। স্পর্ধা তাহার হেনমতে আর কতবা সহিব নিত্য, যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্য। নামিন সিধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত, লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত। জন ছয় সাথে মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা, মনে হলো আশা আরামে দিবস যাবে। কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালা হরি, কোথা হা হন্ত চির বসন্ত আমি বসন্ত মরি। বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা দিলে ছেড়ে দিল ভঙ্গ। আমি একা ঘরে ব্যাধি খরস্বরে ভরিল সকল অঙ্গ। ডাকে নিশিদিন সকরুণ ক্ষীণ কেষ্ট আয়রে কাছে, এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে। হেরি তার মুখ ভরে ওঠে বুক, সে যেন পরম বৃত্ত। নিশিদিন ধরে দাঁড়াইয়ে শিহরে মোর পুরাতন ভৃত্য। মুখে দেয় জল শুধায় কুশল, শিরে দেয় মোর হাত। দাঁড়াইয়ে নিঝুম চোখে নাই ঘুম, মুখে নাই তার ভাত। বলে বারবার, কর্তা তোমার কোনো ভয় নাই, শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানী দেখিতে পাইবে পুনঃ। লোভিয়া আরাম আমি উঠিলাম, তাহারে ধরিল জ্বরে, নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে। হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন, বন্ধ হইল নারী। এতবার তারে গেনু ছাড়াবারে, এতদিনে গেল ছাড়ি।
বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু সারিয়া তীর্থ, আর সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্য। সবাইকে সন্ধ্যাকালীন প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানালাম। এরপরে দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এই জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে পোস্তে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আঁকি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে কুড় হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুঁড়ি ভুঁড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখে দিল বিশ্বনিখিল দু বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম ধাম হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে আমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো। একদিন শেষেই ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদতলগুলি, ছায়া সুনিবিড় শান্তির নে ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ। জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ে, রথ তলা করি বামে। রাখি হাট খোলা নদী নন্দীর গোলা মন্দির করি পাছে, তুষাতুষ শেষে পৌঁছনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শত ধিক তোরে নীলাজ কুলটা তুমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচলে ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা। আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচরাঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেশ। আমি তোর লাগিয়ে ফিরেছি বিবাগে গৃহহারা সুখহীন, তুই সেটা বসি ওরে রাক্ষসী হাসিয়ে কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধা রাশি, যত হাসো আজ যত করো সাধ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উঠিল স্মরণে বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়োবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন। ভাবিলাম হায় আর কি কোথাও ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমার চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে আরেকটি মাথা।
হেনকালে হায় যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ছুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ কোথে তিনি কন মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ বদলে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কয় হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এ ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। এরপরে বধূ। বেলা যে পড়ে এলো জলকে চল, পুরনো সেই সুরে কে যেন ডাকে দূরে, কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কোথা সে বাঁধা ঘাট অসত্তল। ছিলাম আনমনে একলা গৃহ কোণে, কে যেন ডাকলো রে জলকে চল। কলসি লয়ে কাকে পথ সে বাঁকা, বামেতে মাঠ শুধু সদাই করে ধুধু, ডাহিনে বাঁশ বন হেলায় শাখা। দিঘির কালো জলে সাঁঝের আলো জলে, দুধারে ঘন বন ছায়ার ঢাকা। গভীর ধীর নীড়ে ভাসিয়া যায় ধীরে, দিক কুহরে তীরে অমিয় মাখা। পথে আসিতে ফিরে আধার তরু শিরে, সহসা দেখি চাঁদ আকাশ।
এই তুই পাখাটা বন্ধ করতে হবে না? তুমি ভাত খাবে না খাবে না?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ। অশ্বত্থ উঠিয়াছে পাঁচের টুটি, সেখানে ছুটিতাম সকলে উঠি।
পাখাটা তো অফ করো না।
শরতের ধরাতল শিশিরে ঝলমল করবি থলো থলো রয়েছে ফুটি। প্রাচীর বেয়ে বেয়ে সবুজে ফেলেছে বেগুনি ফুলে ভরা লতিকা দুটি। ফাটলে দিয়া আঁখি আড়ালে বসে থাকি, আঁচল পদতলে পড়েছে লুটি।
মাঠের পরে মাঠ, মাঠের শেষে সুদূর গ্রামখানি আকাশে মেশে, এ ধরা ধারে পুরাতন শ্যামল তালবন সঘন সারি দিয়ে দাঁড়ায়ে ঘেঁষে, বাঁধের জলরেখা ঝলসে যায় দেখা, জটলা করে তীরে রাখাল এসে। চলেছে পথখানি কোথায় নাহি জানি, কে জানে কত শত নতুন দেশে। এখানেই শেষ করছি আমার লাইভ অনুষ্ঠান। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, শুভরাত্রি।